আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শেষ পরিণতি চ্যানেলের শ্রোতা বন্ধুরা, আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। অনেকেই জানেন না যে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা সন্তান কতজন ছিল কিংবা কন্যা সন্তানদের নামই বা কী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বমোট তিন ছেলে ও চার মেয়ে ছিল। মেয়ে সন্তানদের নাম যথাক্রমে: এক হজরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুই হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিন হজরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা ও চার হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইবনু হিশাম এক বাই একশো নব্বই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বমোট তিন ছেলে ও চার মেয়ে ছিল। ইব্রাহিম ছাড়া বাকি ছয় সন্তানের সবাই ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভজাত। তিনি বেঁচে থাকা অবধি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় বিবাহ করেননি। ইবনুর হিশাম এক বাই একশো নব্বই, মুসলিম হাদিস দুই হাজার চারশো ছত্রিশ। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম সন্তান ছিলেন কাসেম। তার নামেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপনাম ছিল আবুল কাসেম। এরপর কন্যা জয়নব জন্মগ্রহণ করেন। তারপর ছেলে আবদুল্লাহ, যার লকব ছিল তাইব ও তাহের, কারণ তিনি নবুয়ত লাভের পর জন্মগ্রহণ করেছিলেন। এরপর রুকাইয়া, উম্মে কুলসুম ও ফাতেমা। কাসেম ছিলেন সন্তানদের মধ্যে সবার বড়, যিনি সতেরো মাস বয়সে মারা যান। তবে চার কন্যার মধ্যে কে সবার বড় ও কে সবার ছোট এ নিয়ে মতভেদ আছে। তবে প্রসিদ্ধ মত জয়নব বড় ও ফাতেমা ছিল ছোট। উল্লেখ্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোট সাত সন্তানের ছয়জনই তার জীবন দশায় মৃত্যুবরণ করেন। তাদের মধ্যে পুত্ররা শৈশবেই মারা যান, কন্যারা সবাই বিবাহিত হন ও হিজরত করেন। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাড়া বাকি তিন কন্যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দশায় মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর ছয় মাস পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ সন্তান ছিলেন পুত্র ইব্রাহিম। তিনি ছিলেন মিশরীয় দাসী মারিয়া কিবতিয়ার গর্ভজাত, যিনি মদিনায় জন্মগ্রহণ করেন এবং দুধ ছাড়ার আগেই মাত্র আঠারো মাস বয়সে দশম হিজরি উনত্রিশ শাওয়াল মোতাবেক ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে সাতাইশ অথবা তিরিশ জানুয়ারি সূর্যগ্রহণের দিন সোমবার মদিনায় ইন্তেকাল করেন। বুখারী হাদিস এক হাজার ষাট, মুসলিম হাদিস নয়শো ছয়, রহমাতুল্লিল আলামিন দুই বাই আটানব্বই।